মাঠ পর্যায় থেকে শুধুমাত্র রাজনৈতিক ট্যাগ লাগিয়ে চার হাজারের অধিক বিদ্যালয়কে সুকৌশলে বাদ দিয়ে রাখে এবং দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে আমরা বৈষম্যের শিকার হয়েছি বৈষম্যের শিকার হওয়ার পরে আমরা দু সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তৎকালীন ফ্যাসিস সরকারের সময়েও আমরা বিভিন্ন আন্দোলন কর্মসূচি মানববন্ধন স্মারকলিপি প্রদান করেছি কিন্তু তৎকালীন ফ্যাসিস সরকারের কোনো সুদৃষ্টি আমরা পাইনি কিন্তু ইন দ্য মিড টাইমের গভর্নমেন্টের কাছে আমাদের আশা ভরসা এবং আমরা বিশ্বাস করি এই বৈষম্য নিরসনে সরকার অবশ্যই কাজ করবে এই জন্য আমরা আবার এক বুক আশা নিয়ে পাঁচ আগস্টের পর থেকে আবারও বিভিন্ন কর্মসূচি দিয়েছি এবং শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা তোসরা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের বিদ্যালয়গুলোর ব্যাপারে সুনির্দিষ্ট একটা মতামত প্রেরণ করার জন্য একটা চিঠি মন্ত্রণালয়কে অবহিত করা হয় কিন্তু মন্ত্রণালয়ে আগ আগের যে সমস্ত সচিব মহোদয়া ছিল তাদের মধ্যে দু একজন সচিব থাকার কারণে আবারও তারা তাদের মন কিছু উত্তর বানোয়াট কিছু উত্তর তাদেরকে প্রেরণ করে যার কারণে আমরা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছি এবং অবস্থান নেওয়ার পরে আমাদের আন্দোলনের ফলশ্রুতিতে আমরা ফার্স্ট অ্যাডভাইজারের একান্ত সহকারী সচিব সাব্বির আহমদ সারের সাথে ফিজিক্যালি মিট করেছি এবং আমরা আমাদের দাবির কথা তুলে ধরেছি স্মারকলিপি দিয়েছিলাম যার ফলশ্রুতিতে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের এই বিদ্যালয়গুলোকে সঠিক একটা পরিসংখ্যান নেওয়ার জন্য এটি কনসালটেশন কমিটি গঠন করে দেওয়া হয় এই কনসালটেশন কমিটি সারা বাংলাদেশের কমপক্ষে এগারোটা জেলার থেকে আমাদের বিদ্যালয়গুলোর বিভিন্ন ডিজিএফআ আই গোয়েন্দা সংস্থা এবং তাদের মতো করে রুট লেভেল থেকে তত্ত্বগুলো ডাটা কালেক্ট করে তারা নিশ্চিত হয়েছেন যে আমাদের দাবি যৌক্তিক এবং আমাদের বিদ্যালয়গুলো চলমান আমরা বঞ্চিত হয়েছি আমরা বৈষম্যের শিকার হয়েছি যারই ফলশ্রুতিতে তারা সুন্দর করে একটি প্রতিবেদন প্রেরণ করেছে এবং সেই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে অনদিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে দ্রুত সময়ের মধ্যে যেন জাতীয়করণ করা হয় সেই সুপারিশটা এখন প্রথম উপদে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছে ওই টেবিলে আছে এবং আমরা বিশ্বাস করি একমাত্র মাননীয় প্রধান উপদেষ্টা যদি সুপারিশটা গ্রহণ করে এবং সেই সুপারিশের মতামতের ভিত্তিতে মন্ত্রণালয়কে বলে এই বিদ্যালয়গুলোর তথ্য নিয়ে নতুন করে যাচাই বাছাই করে বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করার সিদ্ধান্ত নেওয়া হোক তাহলে আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ হয়ে যাবে আমি আপনার মাধ্যমে আরেকটা মেসেজ দিতে যাচ্ছি এই বিদ্যালয়গুলোর সাথে প্রায় বিশ হাজারের অধিক শিক্ষক পরিবার দীর্ঘদিন যাবৎ দেড় যুগে বেশি সময় ধরে অভুক্ত থেকে উইদাউট স্যালারিতে প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়ন করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করে আসছে এবং আর একটা মেসেজ দিতে চাচ্ছি এই বিদ্যালয়গুলোর সাথে সারা বাংলাদেশের প্রায় আট লক্ষাধিক আমি আবারও রিপিট করছি আট লক্ষাধিক কোমলমতি শিশু তাদের ন্যায্য অধিকার মৌলিক অধিকার থেকে রাষ্ট্রীয় অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তারা মিড ডে মিল পাচ্ছে না উপবৃত্তি পাচ্ছে না পোশাক কেনার টাকা পাচ্ছে না ড্রেস কেনার টাকা পাচ্ছে না অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য একটা শিশু পাঁচ বছর থেকে শুরু করে আন্ডার টেনের মধ্যে তারা প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করে সেই শিশু কোমলমতি শিশু আমার পার্শ্ববর্তী স্কুল তিন কিলোমিটারের দূরত্ব যে স্কুলে আছে সরকারি স্কুল সেই স্কুলের একজন শিশু যখন বছরের শুরুতে সরকারের কাছ থেকে ব্যাগ কেনার টাকা পায় ড্রেস কেনার টাকা পায় মাসে মাসে উপবৃত্তি পায় অথচ আমার পার্শ্ববর্তী স্কুল আমার স্কুলে একজন শিক্ষার্থী অধ্যয়ন করে শুধুমাত্র বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করায় এই অপরাধে তাকে এই সমস্ত প্রকার তার মৌলিক শিশু অধিকার থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে এই যে বৈষম্য এই বৈষম্যের নিরসন হবে আমরা এক বুক আসানে এখানে এসেছি আমরা বিশ্বাস করি এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস সরকারের ফ্যাসিজমের হাত থেকে বাংলাদেশ যেমন নতুন করে নতুন উদ্যামে উজ্জীবিত হয়েছে আমরাও বিশ্বাস করি আমাদের দাবিটাও অবশ্যই মেনে নেওয়া হবে এবং আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার দরবারে পরজোড়ে অনুরোধ করছি বিশ হাজার অভুক্ত শিক্ষক পরিবারের দুবেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দেবেন এবং বিশেষ করে আমি একজন শিক্ষক অ্যাজ এ টিচার হিসেবে আমি যেন আপনার কাছে ইন্ট্রোডিউস করতে পারি আমি নিজেকে যখন সেলফ ইন্ট্রোডিউস করি তখন নিজের অনেক কষ্ট হয় যখন আমি বলি নন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের হেড টিচার তখন আমার পার্শ্ববর্তী যে সমস্ত গভর্নমেন্ট স্কুলের হেড টিচারগুলো আছে তারা মুখ কুচকে নিয়ে মুখ কালো করে নিয়ে আমার কাছ থেকে চোখ ফিরিয়ে অন্যদিকে নিয়ে যায় এই লজ্জা এই লজ্জার জন্য আমাকে সবচেয়ে বেশি কষ্ট এবং ভোগান্তিতে হয় এক সরকারি স্কুলের সব একজন শিক্ষকের যে কোয়ালিফিকেশান আছে তার চাইতে আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান যে শিক্ষকগুলো আছে তাদের কোয়ালিফিকেশান অনেক ভালো বলে আমি বিশ্বাস করি আমি পাস করছে ডিগ্রি কমপ্লিট করেছি দু সালে আমার অনেক শিক্ষক আছে যারা মাস্টার্স কমপ্লিট করে এখনও মাস্টার্স অধ্যয়ন করতেছে কেউ লতে অধ্যয়ন করতেছে আমার এই তামান্না ম্যাডাম উনি ডিগ্রি কমপ্লিট করার পর ল কমপ্লিট করে এসেছেন এদের কোয়ালিফিকেশন এত ভালো থাকার পরেও যখন আমরা নিজেরা কোথাও যায় নিজেকে ইন্ট্রোডিউস করতে চাই তখন একজন সরকারি স্কুলের শিক্ষক যখন শুনে আমরা নন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তখন মুখটা কালো করে আমার দিকে থেকে সরে নিয়ে যায় প্রথমে কথা শুনে যখন পরিচয় পর্ব আসে পরিচয় দিলেই নিজের পরিচয় যখন দেই তখন এই পরিচয় দেওয়ার পরে তখন তারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় এর চেয়ে লজ্জা জাতির জন্য আর কিছু হতে পারে না আমরা শিক্ষক অ্যাজ এ টিচার আমি চাচ্ছি গভর্নমেন্টের কাছে আমার বেতন লাগবে না আমার স্যালারি লাগবে না আমার কিচ্ছু লাগবে না শুধুমাত্র আমাকে একজন রাষ্ট্রে যেন আমি একজন স্বাধীন নাগরিক হিসেবে নিজেকে একজন শিক্ষক হিসেবে পরিচয় দিতে পারি বুক ফুলিয়ে যেন বলতে পারি যে আমি একটা সরকারি স্কুলের প্রধান শিক্ষক আমার স্যালারির প্রয়োজন নাই আমি আবারও বলছি আমার স্যালারির প্রয়োজন নাই রাষ্ট্রের যদি আর্থিক সমস্যা থেকে থাকে আমাদের দশ বছর পরে বিশ বছর পরে যদি স্যালারি দেওয়ার কথা মনে হয় দিয়ে দেন তাতে আপত্তি নাই কিন্তু আমরা একজন শিক্ষক হিসেবে সরকারি শিক্ষক হিসেবে যেন স্বীকৃতি পাই এবং সরকারের কাছে আমার আবেদন আমার স্কুলেরগুলো যেন সরকারি করা হয় ছাত্রদের যেন তাদের মৌলিক অধিকারগুলো ফিরে দেওয়া হয় আর আমার ন্যায্য দাবিটা যেন আমাকে ফিরে দেওয়া হয় এই বলে আমি আমি আপনার আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষক পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মবরত জানাচ্ছি যে সমস্ত মিডিয়ার ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো বিভিন্ন মাধ্যম থেকে প্রচার করেন তাদেরকে দেওয়ার মতো আসলে আমাদের কিছু নেই কারণ আমরা নিজেরাই বেতন পাই না আমরা নিজেরাই না খেয়ে আছি নিজেরাই অভুক্ত সুতরাং আমরা কোনো কিছু দিতে পারবো না দয়া করে আপনাদের কাছে আমাদের বিশ শিক্ষক পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ থাকলো আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি অবরকাত